মাম্মা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মাম্মাম সোনার প্রথম এক্সাম। মাম্মাম সোনা ফুল মাইন্ডে রয়েছে এক্সামের জন্য, খুব খুশি যে ওর আজকে এক্সাম স্টার্ট, কেননা কালকে এক্সাম ওর হয়নি। আর ওর আবদার হচ্ছে মাম্মাম পাপা দুজনে একসাথে আমাকে দিতে যাবে স্কুলে।
মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে রান্নাঘরে চলে এসেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার সময় শাকটা নেওয়া হয়েছিল। আর এই যে ফ্রিজে মাছ ছিল, মাছ বের করেছি, মাছের ঝাল হবে। আর এই আমটা নিয়ে খুব টেনশনে পড়ে আছি। মেয়ের বাবা নিয়ে এসেছিল এক সপ্তাহ 10 দিন আগে কাঁচা আম, তো ফ্রিজে রাখাই ছিল, মনে ছিল না, কেননা ফ্রিজে ঢোকানো হলে কোনো জিনিস আর মনে পড়ে না সেই মতো, যদি ইউজ না করার মতো হয়, মানে রান্না করার তো নেই, সেই জন্য রয়ে গেছিলো।
মাম্মাম সোনা স্কুল থেকে আসার আগে কিছুটা কাজ এগিয়ে নিতে হবে, কেননা স্কুল থেকে আসার পর সেইভাবে কাজ হয় না, অনেকটাই লেট হয়ে যায়।
মাম্মা আসো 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 মাম্মা আসো। নটি মাম্মামটা এসে শুয়ে পড়েছে। আমি রুম থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, নটি দেখে ফেলেছে।
দেখে ফেলেছি, দেখে ফেলেছি।
আচ্ছা শোনা, আগে ইউনিফর্মটা খুলে দিয়ে আসো, নাচানাচি নয় না,
আমি স্কেটিং করার আমার অনেক শখ।
স্কেটিং করার শখ বড় হও আগে। চলে আসো আব্বু, আমার মাথা ঘুরছে। সোনা
দাঁড়াও, স্লিপ হচ্ছে না।
সোনা আসো, আগে ইউনিফর্মটা খুলে দিই, কালকে স্কুল আছে তো, আসো
এখানে অনেক স্লিপ। দাঁড়াও, আমি করে
আসো মাম্মা।
হ্যালো।
মাম্মামের কালকে যে এক্সামটা হয়নি সেটাই 7 তারিখে হবে। আর 7 তারিখে এদিকে আপনার হ্যান্ড রাইটিং ছিল, তার সাথে রিডিং পোয়েট্রি, যেটা মানে কালকে হয়নি, সোমবারেরটা অ্যাড হয়ে গেছে। মানে কালকে মাম্মামের দুটো এক্সাম হবে, যেখানেও ম্যাম ডায়েরিতে লিখে দিয়েছেন যে কালকে তো এমনিতেই হ্যান্ড রাইটিং ছিল, তার সাথে রিডিং পোয়েট্রি এটাও অ্যাড হয়ে গেছে, বেটার হয়েছে, কেননা না হলে আরও একদিন বেড়ে যেত। এমনিতেই এক্সাম শেষ হবে আপনার 16 তারিখে, 16ই আগস্ট। তো হ্যান্ড রাইটিং তেমন কোনো ব্যাপার নয়। খেপু মেয়ে স্কুল থেকে এসে গেছে, তবুও 12টা বেজে গেছে, আমার এখনও কিছু কাজ হয়নি। আম আমের মতোই পড়ে আছে, এখানে শাকটাও রয়ে গেছে। একটা আলুর তরকারি বসিয়েছি, আর ভাতটা একবার ফুটিয়ে বন্ধ করে দিয়েছিলাম, ভাতটাও ফুটতে দিয়েছি। এটা হচ্ছে আমার একটা টিপস বলতে পারেন, গ্যাস কম মানে কম খরচ করার। আর এখানে হচ্ছে মাছ ভাজার জন্য মাছটা ঝাল করব, তো নুন হলুদ মাখিয়ে রেখেছি। বরফটা গলতে বেশ অনেকটা টাইম লেগেছে। আর আমার মাম্মা সোনাকে খিদে পেয়েছে, স্কুল থেকে আসার পর একটা কেক খেয়েছিল। চলুন ওকে একটু ice cream দেবো, ice cream টা ফ্রিজ থেকে বের করে নিই। বেশি নেই, অল্প আছে, এটা আমি নিয়ে নেবো। গলে যাচ্ছে তো ফ্রিজে বেকার রেখে লাভ নেই।
ঠিক আছে, এইটা
চলো নাও, খেয়ে নাও, যাও। তুমি এখানের হালাত কি করেছো বাবা বিছানার? ইস, কি অবস্থা করেছে দেখুন। আমি জানি ও খেলছে, ও বাসনপত্র তারপরে হটপট সব কিছু বের করে একদম ছড়িয়ে ছিটিয়ে অবস্থা খারাপ করে রেখেছে। নাও গুড় হয়ে বসে ice cream টা খেয়ে নাও, কেমন? রান্না বান্না হয়ে গেছে, মাম্মাম সোনার জন্য ভাত নিয়েছি। আজকে রান্না হয়েছে শাক ভাজা, বেগুন ভাজা, মাছের ঝাল, আর এখানটায় আছে একটা আলুর তরকারি। মাম্মাম সোনাকে খাওয়াবো, একটু নিয়ে নিই।
তাহলে আজকের মিনি vlog টা এখানেই এন্ড করলাম। আজকের mini vlog টা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলেই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আমার মাম্মাম শোনার জন্য দোয়া করবেন, ভালোবাসা দেবেন। ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।